ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, শ্রাবণ মাস পড়তে না পড়তেই দেখা যায় বিবাহিত মহিলারা সবুজ কাচের চুড়ি পরে। শুধুমাত্র বিবাহিত মহিলারাই নয়, অবিবাহিত মেয়েদেরকেও দেখা যায় কাচের চুড়ি পরতে। কিন্তু বন্ধুরা, অনেকেই এর কারণটা ঠিক জানে না, কেন শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরতে হয়, এর পেছনে আসলে কি কাহিনী রয়েছে সেটাই জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবুজ রং এমন একটি রং যাকে পজিটিভ বা ইতিবাচক রং বলা হয়ে থাকে। আর এই শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেয়া হয়। আর এই সবুজ রং হলো দেবাদিদেব মহাদেবের প্রিয় একটি রং। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসকে মহাদেবের জন্মমাস বলা হয়েছে। সেই কারণেই দেবাদিদেব মহাদেবের এই শ্রাবণ মাস ভীষণ প্রিয় মাস। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ অনেক ধর্মীয় রীতিতে অসম্পূর্ণ হিসেবে বিবেচিত হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নাকি ভাগ্য আলোকিত হয়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি, সবুজ চুড়ি দেয়া হয়। প্রকৃতির সবুজ রং মনমুগ্ধ করে এবং শীতল বোধ করায় এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারাল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। আর প্রকৃতির রং সবুজ, তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, এতে মহাদেব প্রসন্ন হন। বন্ধুরা, সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরাও যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতেই মহিলাদের পাশাপাশি কুমারী মেয়েরা এবং ছোট ছোট বাচ্চাদেরকেও দেখা যায় সবুজ রঙের কাচের চুড়ি পরতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।